আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বাদামতলা আষাঢ় সংঘ, কলকাতার এক বিখ্যাত কিন্তু দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ। এই বাদামতলা আষাঢ় সংঘের কিন্তু প্যান্ডেল প্রস্তুতি কিন্তু আরম্ভ হয়ে গেছে দু হাজার পঁচিশের। এক ঝলক কিন্তু আজকে আমরা দেখে নেবো যে কতদূর কিন্তু আরম্ভ হয়েছে। এখন কিন্তু প্রায় তিন মাসের মতন কিন্তু দুর্গাপূজা হতে কিন্তু বাকি আছে, তারই মধ্যে কিন্তু এই প্যান্ডেল কিন্তু প্রস্তুতি কিন্তু আরম্ভ হয়ে গেছে। কলকাতার এক বিখ্যাত কিন্তু দুর্গাপুজো ক্লাব বাদামতলা আষাঢ় সংঘ, সেই বাদামতলা আষাঢ় সংঘ দুর্গোৎসব প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ সেটি কিন্তু স্টার্টিং হয়ে গেছে। তারই কিন্তু এক ঝলক কিন্তু আজকে আমরা দেখে নেব এই ভিডিওতে। এবং কিন্তু প্যান্ডেলটি কিন্তু সবাই কিন্তু স্টার্ট হয়েছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি। সবই কিন্তু স্টেজ হয়েছে, দেখতেই পাচ্ছেন মাঝখানে যে স্টেজটি দেখা যাচ্ছে বাদামতলা আষাঢ় সংঘ দুর্গোৎসব প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ প্যান্ডেলটি কিন্তু ইতিমধ্যে কিন্তু আরম্ভ হয়ে গেছে এবং তারই কিন্তু এক ঝলক কিন্তু আমরা দেখে নেব এবং কী থিম হতে চলেছে প্যান্ডেলটি বা কীরকম হচ্ছে সবই কিন্তু জানবো আজকের এই ভিডিওতে। Kolkatawondertraval ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কলকাতার অন্যতম এক বিখ্যাত কিন্তু ক্লাব বাদামতলা আষাঢ় সংঘ, সেই বাদামতলা আষাঢ় সংঘ দুর্গোৎসব প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ প্যান্ডেলটি কিন্তু প্রস্তুতি কিন্তু আরম্ভ হয়ে গেছে। এবং এবছরের কী থিম, কী প্যান্ডেলটি কেমনই বা হচ্ছে অবশ্যই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে এবং এই থিমটি কি অবশ্যই কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওতেই। কিন্তু চলুন তার আগে কিন্তু আমরা দেখে নিই যে প্যান্ডেলটি কতদূর কিন্তু সম্পূর্ণ হয়েছে। সবে স্টার্ট হয়েছে, কারণ এখন কিন্তু হাতে গোনা তিন মাসের মতন দুর্গাপুজো কিন্তু হতে বাকি আছে এবং তারই মধ্যে কিন্তু প্রায় টেন থেকে টোয়েন্টি পার্সেন্টই কিন্তু হয়েছে প্যান্ডেলটি। তা তারই কিন্তু এক ঝলক কিন্তু আজকে ভিডিওতে দেখে নেবো। এবং আজকে দেখতেই পাচ্ছি বন্ধুরা যে বাদামতলা আষাঢ় সংঘের প্যান্ডেলটি কিন্তু এত দূর কিন্তু সম্পূর্ণ হয়েছে। প্রথম থেকে কিন্তু দেখুন এইরকমই কিন্তু দেখাচ্ছে। এখনও কিন্তু প্রায় নব্বই দিনের মতন কিন্তু দুর্গাপুজো হতে কিন্তু বাকি আছে, তারই মধ্যে কিন্তু টেন টু টোয়েন্টি পার্সেন্ট কিন্তু প্যান্ডেল প্রস্তুতি কিন্তু তৈরি হয়ে গেছে।
এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি আছে, তা যতটা হয়েছে ততটাই কিন্তু আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। এবং যেরকম প্যান্ডেলের কাজ এগোবে, কিন্তু প্যান্ডেলের কাজ এগোবে ঠিক সেই রকমই কিন্তু আপনাদের কিন্তু আপডেট দিতে থাকবো। প্রত্যেকটা ঝলক, প্রত্যেকটা আপডেট কিন্তু পেয়ে যাবেন। এবং দেখুন যে উপরিভাগে কিন্তু কতটা সুন্দর কিন্তু হয়েছে এবং মাঝখানে যে দেখতেই পাচ্ছেন যে স্টেজটি হয়েছে, স্টেজটিতেই কিন্তু মা দুর্গা কিন্তু বিরাজমান অর্থাৎ পূজিত হবেন। এবং দেখতেই পাচ্ছেন যে এই দিকে কিন্তু বেশ কিছু বাঁশ কিন্তু পড়েছে এবং এই দিকটাও মানে ডান দিক এবং বাঁ দিক দুদিকে কিন্তু বাঁশ খুব সুন্দরভাবে পড়ে গেছে। তা বেশি দেখানোর কিছু নেই, এইটুকুই কিন্তু হয়েছে। এবং পরবর্তীকালে কিন্তু যতদূর কিন্তু হবে, যেরকম হবে ঠিক সেরকমই কিন্তু আপডেট পেয়ে যাবেন। এবং যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই অলরেডি কিন্তু স্টার্টিং হয়ে গেছে এবং এখন সবই স্টার্ট হয়েছে। এখন অবধি কিন্তু আমরা কিন্তু এইটুকুই কিন্তু দেখতে পাচ্ছি। আগামী দিনে কিন্তু আরও বেশি বেশি কিন্তু আমরা দেখতে পাবো। যেরকমই কিন্তু প্যান্ডেলটি কিন্তু আপডেট হবে ততটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। কলকাতার এক বিখ্যাত দুর্গাপুজো প্যান্ডেল, কলকাতার এক বিখ্যাত কিন্তু দুর্গাপুজো ক্লাব এই বাদামতলা আষাঢ় সংঘ দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ, তারই কিন্তু এক ঝলক যতটা হয়েছে প্যান্ডেলটি সেটাই কিন্তু আপনাদেরকে সামনে তুলে ধরলাম আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকে যে প্যান্ডেলটিতে আমরা চলে এসেছি কলকাতার অন্যতম এক বিখ্যাত দুর্গাপূজা ক্লাব বাদামতলা আষাঢ় সংঘ। বাদামতলা আষাঢ় সংঘ দুর্গোৎসব প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ। এবছরই কিন্তু থিম হতে চলেছে প্রেয়ার অর্থাৎ প্রার্থনা।
প্রার্থনা থিমের উপরে বেস করেই কিন্তু প্যান্ডেলটি কিন্তু প্রস্তুতির কাজ কিন্তু চলছে। দেখতেই পাচ্ছেন বেশ সুউচ্চ কিন্তু প্যান্ডেলটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেখতে লাগছে। এখনো পর্যন্ত মাঝখানে করা হয়েছে একটি স্টেজ এবং দু ধারের যে বাঁশের যে কাঠামো সেটাই কিন্তু দেখা যাচ্ছে।
এবছরের কিন্তু থিম কিন্তু প্রেয়ার অর্থাৎ প্রার্থনা। তো সেইটি কিন্তু মাথায় রেখেই কিন্তু হতে চলেছে এবছরের থিম আষাঢ় সংঘ অর্থাৎ বাদামতলা আষাঢ় সংঘ।
যাই হোক, জোর কদমে কিন্তু প্যান্ডেলের কাজ চলছে এবং অনেকাংশেই কিন্তু এখনো বাকি থাকলেও কিন্তু যথেষ্টই কিন্তু হয়েছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে প্যান্ডেলটি কিন্তু সুউচ্চ হতে চলেছে। প্রতিদিনই কিছুটা করে কাজ এগিয়ে যাবে এবং যেরকমই কাজ এগোবে তেমনই কিন্তু আপনারাও কিন্তু আপডেট পেয়ে যাবেন। বাঁশের যে কাঠামো সেটাই কিন্তু বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে। আস্তে আস্তে করে কাজ আরও এগোবে। এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু প্যান্ডেলের যে কতটা দেখতে সুন্দর লাগবে সেটা কিন্তু আমরা দেখতে পাবো।
যেরকমই কিন্তু আপডেট হবে সেরকমই কিন্তু আপডেট কিন্তু পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু প্যান্ডেল সংক্রান্ত ভিডিও, বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন কিন্তু এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট প্যান্ডেল সংক্রান্ত ভিডিও কিন্তু আসছে এবং ট্রাভেলিং ভিডিও কিন্তু থাকবে সঙ্গে। দেখতে থাকুন এই চ্যানেল, আপনাদের Kolkata wonder travel YouTube channel, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। নেক্সট টাইমে কিন্তু আর ভালো ভালো কিন্তু ভিডিও আসতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন বন্ধুরা।